কতটা সুন্দর মানের এই আলাদিনের চেরাগগুলো দেখেন। এই যে ভিউয়ার্স, আজকে আমরা আলাদিনের চেরাগ নিয়ে কথা বলবো। আমার সামনে অলরেডি দেখতে পাচ্ছেন দুইটা আলাদিনের চেরাগ। এগুলো সম্পূর্ণ মেটালের তৈরি এবং চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। দুইটা কালার, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে বেগুনি কালার, সম্পূর্ণ মেটালের তৈরি। এই আলাদিনের চেরাগগুলো সম্পূর্ণ মেটালের তৈরি। এগুলো হচ্ছে আলাদিনের চেরাগ শো-পিস। দেখেন খুবই সুন্দর মানের এই জিনিসটা। এটা সাইজটা হচ্ছে বড় সাইজ, দেখেন খুবই সুন্দর। এই যে উপরে ঢাকনা এভাবে লাগাবেন আর এভাবে খোলা যাবে। আপনি এভাবে শোকেস অথবা বাসা সাজানোর জন্য নিতে পারেন। এবং এটা হচ্ছে অফিস, বাসা, এমনকি বিভিন্ন প্রতিষ্ঠান সাজানোর জন্য চাইলেও আপনি এরকম আলাদিনের চেরাগ শোপিস ইউজ করতে পারেন। এখানে যে গোল্ডেনের কাজগুলো দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর মানের এই কাজগুলো, খুবই সুন্দর। আসলে চায়নাদের কাজগুলো এত নিখুঁতভাবে করে ওরা। এই যে আপনারাই দেখেন কতটা সুন্দর মানের এই আলাদিনের চেরাগ শোপিসগুলো, দেখেন কতটা সুন্দর। আসলে আমি কি বলবো, আপনারাই দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। এটা ঢাকনা থাকবে, আপনি ঢাকনাটা এভাবেও লাগাতে পারেন। আবার আপনার এই যে একটা হচ্ছে লাল কালার বা মেরুন কালার বলতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর। আসলে এখানে ভিডিওতে কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর এই আমাদের আলাদিনের চেরাগ শোপিসগুলো। আপনি এভাবে হাতে পেয়ে চেক করে তারপর রিসিভ করবেন। দেখেন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর মানের এই আলাদিনের চেরাগগুলো। দেখেন এই যে একসময় আলাদিনের চেরাগের নাম শুনেছেন, কিন্তু হয়তোবা কখনো হাতে পেয়ে দেখেন নাই। তো আমরা আজকে শোপিস হিসাবে এই আলাদিনের চেরাগটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে শোপিস, চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। চায়নারা কি সুন্দরভাবে এগুলোকে করেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে এখানে কি বলবো, আপনারাই দেখেন ভাই কতটা সুন্দর এই আলাদিনের চেরাগগুলো। দুইটা কালারই কিন্তু অসাধারণ। তো আপনাদের যে কালার পছন্দ সেটা জানাবেন, আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো।